এখন এসছি আমরা কেকের দোকানে। আজকে রয়েছে তোমাদের দাদাভাই বার্থডে।
এইটাই না, ওইটাই না, এইটাই অরেঞ্জ।
এটা ভালো লাগছে না?
হ্যাঁ।
এখন কেক দেখছি আমরা। এটাই দিয়ে দেন, এটাই ফাইনাল। আমরা আছি এখন কেকের দোকানে। আজকে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, তাই জন্য কেক নিতে এসেছি। আরও বাজার হয়ে গেছে আমাদের, বলে ছোট বাচ্চা। সব বাজার হয়ে গেছে, নেওয়া হয়েছে মাটন, আরও বাজার হয়ে গেছে। কেক নিয়ে বাড়ি যাব। চলো, সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে রান্না বান্না করবো। সকাল থেকে ব্লগিং আরম্ভ করতে পারিনি, ঘরের মধ্যে টিফিন করে খেয়ে তারপরে আমরা বেরিয়েছি। লুচি আর ছোলার ডাল। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। কেকটা ধরতে হবে, নাহলে প্রচুর নড়ছে, আর রাস্তা ভালো না খুব। এসে বাড়ি, এবার করবো রান্না বান্না। এখন দুপুরবেলা মাছ করব, কাতলা মাছ নেওয়া হয়েছে, মাছ আর 5 রকমের ভাজা আর ভাত করব আর ডাল করব। আর রাত্রিবেলা হবে কি হবে রাতে? মাটন বিরিয়ানি। হ্যাঁ,
কষা হবে।
কষা আলু দিয়ে,
হ্যাঁ।
বললেই সোনা খেতে যাবে। লুচি আর ছোলার ডাল। এই যে এখানে সব রান্না বান্না আরম্ভ করে দিয়েছি। এখানে ঢেঁড়স ভাজা হচ্ছে, এখানে পটল ভাজবো, কুমড়ো ভাজবো, আলুও ভাজবো। এখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছের ঝাল করব, আর সব রকম ভাজা, 5 রকম ভাজা। চলো, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে সব ভাজা রয়েছে, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, গোল গোল করে আলু ভাজা, মাছ ভাজা, ঢেঁড়স ভাজা। নিচেটাই রয়েছে ভাত, আর এখানে হচ্ছে মাছের কালিয়া। এই রান্না হয়েছে এখন। এখন অনেক কাজ, গ্যাস মুছবো আপাতত। এখন বাসন এতগুলো মাজা হয়েছে, গ্যাস মুছবো, ঘর ঝাড়ে ঘর মুছে চান করবো, তারপরে খেতে দেবো সবাইকে। এখন বাজে 1:30। চলো, আর দেখো মারামারি করছে দুজন মিলে, কন্টিনিউ এভাবেই করে ওরা বাড়ি থাকলে। ও এবার একটু পরে হবে রিমোট নিয়ে মারামারি, এখন আরম্ভ হয়েছে। তারা এই যে রান্না বান্না কমপ্লিট। এই যে তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিয়েছি, শুধু হাসছে, বলছে আমি কি বাচ্চা। পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, মাছের কালিয়া, লেবু, লঙ্কা, এই যে খাবার।
গোলু গোলু ডেকোরেশন করেছে নিজেরটা।
এই দেখো ছোট সোনা নিজে সাজিয়েছে, দেখো না চোখ করেছে, এই শিং আর নাক, তাই তো? এই যে চলো খাও। এই যে মিষ্টি দই, মিষ্টি আনিনি, দই এনেছি শুধু। চলো এবার আমি নিজের খাবারটা বাড়বো। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, ওইদিকে বিছনার চাদরটাও পাল্টে দিয়েছি, নতুন চাদর পেতে দিয়েছি। আর আমার অলমোস্ট রান্নাবান্না কিন্তু আরম্ভ হয়ে গেছে, 80%-এর মতন রান্নাবান্না আমার হয়ে গেছে, হয়ে এসছে। এই যে এখানে বিরিয়ানির জন্য জল বসিয়েছি, গরমও হয়ে গেছে, চাল ধুয়েও দিয়ে দিয়েছি, এক ফোটান ফুটলে উপর দিয়ে দেবো। আর এখানে মাংসটা কষিয়ে, মানে কষিয়ে বসিয়েও দিয়েছি, ফুটে সিদ্ধ হয়ে গেছে একদম। এবার নামাবো। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে আমার, বিরিয়ানি করছি, তোমরা বুঝতেই পেরে গেছে, সব কিছু হয়ে গেছে আনা। এখানে গোলাপ জল, কেওড়া জল। চলো হয়ে গেলে, ভাত হয়ে গেলে উপর দিয়ে, মাংসটা হয়ে গেলে তারপরে দমে বসিয়ে দিয়ে তারপরে রেডি হতে যাব। মারা আসবে সবাই, মারাই আসবে আর কেউ না। চলো তোমাদের দাদাভাই গেছিলো একটু বাজারে, গেছিলো, এসে গেছে, গ্যারেজে গাড়ি রাখছে, বাজারে গেছিলো, শসা আনতে ভুলে চলে গেছিলাম দুপুরবেলা, তাই স্যালাডের জন্য শসা আনতে গেছিলো। চলো আসি রেডি হবার পর। এই যে আমাদের ম্যাডাম চলে এসেছে, ম্যাডামকে দেখো, হ্যাঁ ম্যাডাম বিয়ে বাড়ি এসছে, ম্যাডাম মেকআপ করেছে দেখেছে, ফেল, আমরা ফেল।
सीताहार सीताहार।
ভাই বলছে সীতা আর আমাদের লিটিল গোল্ড। এই যে শরীর ভালো না, ঠান্ডা লেগে গেছে ভীষণ, শাড়ি পরে নিয়েছে, রেডি হচ্ছে, দেখো মুখে মেখেছে ক্রিম।
ধর ধর, ভালো করে ধর।
खौला के लाओ तो थोड़ा सा।
চলো রেডি হয়ে আসছি।
है यार, अच्छा लग रहा पीने में।
হ্যাঁ কেক রেডি করে দিয়েছি, সোনা খোল।
कॉफी टॉफी भी अच्छा हुआ थोड़ा ये लग रहा है।
এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এই নতুন শার্ট প্যান্ট পরে।
गरम पानी में कॉफी।
এই যে মারা চলে এসছে এখানে।
লাউতা
হ্যাঁ খোল না আয়ুষ,
हम बोल रहे खोलिया खोलिया जलेबी खोलिया खोलिया।
এই যে
पापा का केक देना।
কেক, ওটা উল্টো কর প্যাকেটটা।
आराम से। हाँ, वो घुड़ा दे। उस हाँ, उसे करो करो।
চলো সব কিছু রেডি হয়ে গেছে, কেকটা এবার কাটবো।
माइक लाओ। ओ माइक तुम्हारा चलेगा ना। अच्छा है लौटो बोले बोले भी लगता था। देखो किन्ने किन्ने सोचते हैं पर होता नहीं है। ले 1 2 3 start.
Happy birthday to
Birthday to you, birthday to you, happy birthday dear जीजू, happy birthday to you.
happy আস্তে
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to sweetheart.
happy birthday, happy birthday.
ए छोनू, हैप्पी बर्थडे बोल दो, हैप्पी बर्थडे,
এই যে আমার চিকু খেতে পারবে না, আগের বছর।
तुमको किसी खिलाइए।
हैप्पी बर्थडे बोले दाओ।
এবার খাবার জন্য আমরা
এখানে আমার দেখো গরমা গরম দম বিরিয়ানি রেডি, সবাইকে খেতে দেবো এবার আমি। সবাই খাওয়া দাওয়া করে নেবে। চলো সবাই একসঙ্গে মিলে খাওয়া দাওয়া করে নিই।
तो इधर से पूरा करो।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবাই বাড়ি যাবে।
हम लोग फुप्पा का चट्टा,
এই যে সোনা, এই সোনা, সোনা তো আমার খেতে পারে না।
हम लोग का फुप्पा का कोई भी।
পলে বছর খাবে, আর কি আছে? সোনা আমার আছে এখানে। এই যে
এই যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট।
বলে দাও বাবা, বলে দাও, পরে বছর সব খেয়ে নিবো আমি। এবারে এখান নিয়ে কি নাম হবে মামা
বলে সব খাবো।
এখন বাজে রাত 12টা।
কর। अरे ये कढ़ैया में तरकारी बन रहा, बोला काउके देबो ना, আমি সব খাবো।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো।
बच्चा में था वो।
बाबा आबाद रहो, खुश रहो, सुख शांति
हाँ बस इतना ही बहुत।
টাটা টাটা, বার্থডে খতম।
दूधे फलो पुते फलो।
সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারলাম না, ব্যস্ত হয়ে পড়েছিলাম, সবাইকে এক এক করে খাবার দিচ্ছিলাম। সোনারও এখন খাবো, তাও শেয়ার করবো তোমাদের সঙ্গে।
আমাদের খাবারটা আমরা দেখাবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দরজা তালা দিয়ে দাও। চলো খাবার বা আমি চেঞ্জ করবো প্রথমে, তারপরে খেতে বসবো। চলো আমরা খেতে বসেছি এখন। এখন বাজে রাত 12টা, পাক্কা 12টা বাজে।
12টা বাজে। এই
সোনারদের খাওয়া হয়ে গেছে, ওরা বিছানায় উঠে গেছে, কেন সকালে স্কুল রয়েছে ওদের, ঘুমিয়ে যাবে ওরা। আমরা খেয়ে আমরাও ঘুমাবো। চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। আবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে রান্নাঘর আমি পরিষ্কার করে নিয়েছি। ওই হাঁড়িটা শুধু রয়েছে, ওটা কালকে মাজবো, আর এখন আর মাজবো না, ঘুম পাচ্ছে প্রচুর। কেন সকাল সকাল উঠতে হবে সোনাকে স্কুলের জন্য রেডি করাতে।
চলো বন্ধুরা, আজকে দিনটা খুব সুন্দর কেটেছে, তোমাদের সঙ্গে খুব ভালো কেটেছে। তোমাদের দাদাভাই জন্মদিনটা আজকে খুব ভালোভাবে পালন হয়েছে। সকাল থেকে ভালো খাওয়া দাওয়া, আজকের দিনটা খুব ভালো কেটেছে। চলো বন্ধুরা, তোমরা এইভাবে আমার সঙ্গে থাকবে আর পাশে থাকবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে like, subscribe, share and comment করবেন। অ্যান্ড সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Good night, love you.